হ্যালো বন্ধুরা, দাঁড়া, এই হচ্ছে আমার অবস্থা এখন। এইমাত্র সবাই গিটার ক্লাস থেকে আসলাম, ঘেমে নিয়ে একদম একসা। এই সবেমাত্র গিটার ক্লাস থেকে আসলাম, এখন বাজে প্রায় 12:30, 12:30 বেজে গেছে, 12:35 বাজে। যার জন্য গেলাম 10:30টার সময়, 10:30টার সময় গিয়েও দেখছি দুজন চলে এসছে। তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে রান্না টান্না করে গেলাম, গিয়েও কোনো লাভ না, সেই দেরি হয়ে যায়। TRISANU বাইরে চলে গেছে, দরজাটা খুলে দিই।
হ্যালো, তোমাদের TRISANU চলে এসেছে গিটার ক্লাস থেকে।
TRISANU ডিম পোচ হয়ে গেছে, এই যে পুরো ডিম পোচ পোচ হয়ে গেছে, খোল খোল, হ্যাঁ পুরো পোচ হয়ে গেছে।
এই তো, এই তো হোয়াইট আর এই তো দোল দোল। গরম হচ্ছে, দেখো আমাকে। আমি এখন হাঁপা খাচ্ছি।
আহ বাবা, ও কই দাঁড়া,
লা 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 লা। তোমার চশমা
এই যে চলে এসেছে আমার নতুন চশমা। সোনু এসে দিয়ে গেছে গিটার ক্লাসের কাছে, ওকে ফোন করেছিলাম একটু দিয়ে যেতে।
পরে দেখাও।
হ্যাঁ দাঁড়া দেখাচ্ছি।
আমার তোমার কোম্পানির কিছু নাম লেখা নেই তো?
না আমি বেকার কোম্পানি, আমি টোটো কোম্পানি, তোর আছে আমার লেখা নেই, এই পেছনে অল্প ছোটো করে লেখা আছে।
আমার মতো? আমারটা তো লেখা রয়েছে, আমারটা তো লেখা রয়েছে।
এই হচ্ছে আমার নিউ চশমা, ডিপ পার্পেল কালার। আমার পাওয়ার দিয়েছে কি জানো,
প্রথম প্রথম তোমার প্রবলেম হবে, আমারও হচ্ছিল।
একটু হালকা প্রবলেম হচ্ছে। হ্যাঁ
আমার যেদিন আমার এনেছিল আমি পড়েছিলাম তো আমার চোখ জ্বালা করছিল প্রথম প্রথম, তারপর থেকে আবার ঠিক হয়ে গেছে।
কেমন লাগছে আমাকে?
মাকে ভালো লাগছে।
একটু হালকা পাওয়ার আছে, দূরের পাওয়ারটা
সেম কাপড় বাট
অতটাও মনে হচ্ছে না, একদম হালকা। কেমন লাগছে অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। এই নিয়ে আমার চারটে, দাঁড়া, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটা নিয়ে পাঁচটা চশমা, মানে চারটে চেঞ্জ করার পর এটা হচ্ছে 5 নম্বর চশমা।
ব্ল্যাক দুটো আমার,
সেই ক্লাস 9 থেকে অতগুলো চশমা তো হবেই। এটা এই যে এটা আগে ছিল,
এটা ফোর্থ নাম্বার।
এটা আগে ছিল, আর একটা আছে মেরুন কালার, সেটা আগে ছিল, আর তার আগে দুটো ছিল হচ্ছে সব রেক্ট্যাঙ্গেলেরই সেপ, কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের ছিল, এরকম সরু সরু আগে যেগুলো।
তার আগের দুটো ব্ল্যাক কালারেরই ছিল।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে নিশার পছন্দ আর আপনার দাদার পছন্দ। ও দাদাকে ভিডিও কল করে জিজ্ঞাসা করেছিলাম, তো এটা নিতে বললো। তবে বাবার আর আমার একটু ব্ল্যাকটা বেশি পছন্দ হয়েছিল, স্কোয়ার ব্ল্যাকটা। ঠিক আছে, একদম এবার মিমির পছন্দে পড়ি। আমাকে নাকি এগুলো পড়লে দিদিমণি, এগুলো পড়লে নাকি দিদিমণি দিদিমণি লাগে। তো এখন আর দিদিমণি লাগছে না, টিচার টিচার লাগছে না।
হ্যাঁ, এখন এখন স্কুলের টিচার মনে হচ্ছে, আর এটা বলে টিউশন টিচার মনে হচ্ছে।
এইটা তোমরা জানো, আমি ছোটবেলায় এই চশমাটা খালি পরে আর খেলতাম, জানো?
একটু যেন গোলা লাগে। ঠিক আছে, চলো এখন ফ্রেশ হয়নি। দুপুরের রান্না সকালেই সেরে সেরে চলে গেছিলাম, মানে এসে রান্না করতে এত কষ্ট হতো। টক ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি। আর এই বাবু টক ডাল খায় না, ওই জন্য এর প্লেন ডাল আর শুধু আলু পোস্ত করেছি।
এ
দেখি এখন আর কিছু হবে কিনা, কিন্তু আর কিছু করতে ইচ্ছা করছে না।
ঘোলা, এই চশমাটা ঘোলা,
তোর তো অনেক পাওয়ার, তোর -3 -4, সেখানে তুই, আমার তো 0.25, সেখানে তোর আমার চশমা তোর কোনো কাজে লাগে? চ চান টান করে না, ঘাম শুকনো হয়ে গেছে, চলো চান করে।
হালকা হালকা ঘোরা, এইটা হালকা ঘোরা, বেশি না।
আমি জল তুলে গেছি, বালতিতে জল তোলা আছে গামলাতে, ওই জলে চান করে। এখনকার জল নিস না আর, তাহলে চান করতে পারবি না, মনে হবে গায়ে গরম জল ঢালছিস। তাহলে পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। মুখটা কেমন করে দেখা।
টাটা, পরে দেখা হবে।